আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে বলের প্রথম ক্লাসে স্বাগতম। আমরা এই ক্লাসটাকে কয়েকটা ভাগে ভাগ করার চেষ্টা করছি। তো আমরা প্রথম ক্লাসে এই কয়টা টপিক কাভার করার চেষ্টা করব। প্রথমটা হচ্ছে জড়তা, বল, বলের প্রকারভেদ, সাম্যতা ও অসাম্যতা বল, ভরবেগ। এই কয়টা টপিক আমরা প্রথম ক্লাসে কাভার করব এবং পরবর্তী ক্লাসগুলোতে এখানে যে টপিকগুলো লেখা আছে সেই অনুযায়ী আমরা ক্লাসগুলো করার চেষ্টা করব। আমাদের সর্বপ্রথম যে টপিকটা জানা লাগবে সেটা হচ্ছে জড়তা কী। জড়তা হচ্ছে কোনো বস্তুর নিজের যে অবস্থায় সে ছিল বা আছে এমন একটা পরিস্থিতি, সেটা গতিশীল হতে পারে, স্থিতিশীল হতে পারে, এবং সেই অবস্থায় থাকার যে তার ইচ্ছাটা সেটাকেই জড়তা বলা হয়, ঠিক আছে। এবং এখানে জিনিস বলা হয়েছে যে বল প্রয়োগ ছাড়া জড়তা কোনো বস্তুর অবস্থার পরিবর্তন হয় না। এখানে তুমি একটা জিনিস চিন্তা করো যে যে কোনো একটা বস্তু মনে করো এখানে একটা গোল একটা বস্তু আছে, এটা এখানে মাটির সাথে স্থির হয়ে আছে, ঠিক আছে, মাটির সাথে স্থির হয়েছে, এর পিছনে কোনো প্রকার বল নাই। সে সর্বোচ্চ চেষ্টা করবে সে তার নিজের অবস্থানটাকে ধরে রাখার জন্য। আমি ততক্ষণ পর্যন্ত এই বস্তুটাকে গতিশীল করতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আমি পিছন থেকে কোনো তার এক্সট্রা কোনো একটা force এখানে না দিব, ততক্ষণ পর্যন্ত এই বস্তুটা গতিশীল হবে না। এবং পরবর্তী আরেকটা সিনারিও চিন্তা করো, যেখানে হচ্ছে মনে করো এখানে হচ্ছে একটা বাস আছে যেটা গতিশীল অবস্থায় আছে, ঠিক আছে, যেটা গতিশীল অবস্থায় আছে। এখন এই বস্তুটা ততক্ষণ পর্যন্ত গতিশীল অবস্থায় থাকবে যতক্ষণ না পর্যন্ত আমি তাকে এদিক থেকে তার এগেনস্টে আরেকটা force দিই যেটা তাকে রেজিস্ট করবে, যেটা তাকে রেজিস্ট করবে থামার জন্য, ততক্ষণ পর্যন্ত এই বস্তুটা গতিশীলই থাকবে। অর্থাৎ আমাদের পৃথিবীতে যে ধরনের বস্তুগুলো আছে যেগুলো স্থির থাকে, যে বস্তুগুলো স্থির থাকে ওই বস্তুগুলো সবসময় স্থিরই থাকার চেষ্টা করে। মনে করো এই বস্তুটা স্থির আছে, এটা সর্বোচ্চ চেষ্টা করবে ও যাতে সবসময় স্থির থাকতে পারে। এবং যেই বস্তু গতিশীল থাকে সে সবসময় গতিশীল থাকার চেষ্টা করে। কোনো ধরনের এক্সটার্নাল force ছাড়া, বাহির থেকে কোনো ধরনের বল ছাড়া তুমি কোনো স্থিতিশীল বস্তুকে গতিশীল বানাইতে পারবা না, অথবা তুমি কোনো গতিশীল বস্তুকে স্থির বানাইতে পারবা না। এখন আমাদের মনে হইতে পারে যে অনেক সময় তো কোনো কিছু আমরা যদি মাটিতে গড়াই দিই সেটা আস্তে আস্তে কিছুক্ষণ পরে গিয়ে থেমে যায়। এখানে কোনো বল না থাকলেও আমাদের মাটির সাথে বস্তুর একটা ঘর বল থাকে, যেটা হচ্ছে আমাদের ঘর্ষণ বল, ঠিক আছে। ঘর্ষণ বল নিয়ে আমরা পরবর্তীতে পড়বো। ঘর্ষণ বলটা তোমার গতির এগেনস্টে কাজ করে সবসময়। তোমার গতি যদি ডান দিকে হয় তোমার ঘর্ষণ বল সবসময় বাম দিকে কাজ করবে, অর্থাৎ তোমার ঘর্ষণ বল সবসময় তোমার গতিটাকে রেজিস্ট করার চেষ্টা করবে। তুমি যদি এরকম একটা সিনারিও চিন্তা করো যেখানে কোনো এক্সটার্নাল force নাই, অর্থাৎ ঘর্ষণ বল, বাতাসের কোনো বল নাই, সেইখানে তুমি যদি একটা বস্তুকে গতিশীল বানিয়ে দাও একটা force ইউজ করে, সেই বস্তুটা আজীবন গতিশীল থাকবে যতক্ষণ না পর্যন্ত তার এগেনস্ট অন্য একটা force তাকে রেজিস্ট করতেছে, ঠিক আছে। আমরা যদি এমন একটা সিনারি চিন্তা করি যেখানে কোনো ঘর্ষণ বল নাই, কোনো ধরনের বাতাসের রেজিস্ট্যান্স নাই, তখন যদি আমি এই বস্তুটাকে গতিশীল বানিয়ে দিই সে আজীবন এই গতিতে চলতে থাকবে, তাকে থামানোর মতো কিছু থাকবে না।
এবং তখন যদি কোনো একটা বস্তুকে তুমি স্থির রাখা দাও, সেই বস্তুটাকে গতিশীল বানানোর মতো কোনো বল যদি সেখানে না থাকে, সেই বস্তুটা আজীবন সেই পরিস্থিতিতেই পড়ে থাকবে। এবং জড়তা কোনো প্রকার বল প্রয়োগ না করলে জড়তার কোনো পরিবর্তন হয় না। কাজ করার ক্ষমতাকেই বল বলা হয়। এটা হচ্ছে সাধারণ যদি তুমি একটা সংজ্ঞার কথা চিন্তা করো, সেটা হচ্ছে যে কোনো কাজ করার ক্ষমতাকে বল বলে। তুমি যদি physics এর ভাষায় সংজ্ঞাটা দেখতে চাও, সেটা হচ্ছে সময়ের সাথে সাথে ভরবেগের পরিবর্তনের হারকে বল বলে। ভরবেগের টপিকটা আমরা কিছুক্ষণ পরেই পড়বো এবং বলের এখানে একটা ফর্মুলা দেওয়া আছে F is equal to M A. আমরা কিছুক্ষণ পরে এই ফর্মুলাটা ডেরাইভ করার চেষ্টা করবো এই সংজ্ঞা থেকে, ঠিক আছে? এখন আমরা আপাতত জেনে রাখি যে কাজ করার ক্ষমতাকেই বল বলা হয়। বলের সাধারণত চারটা প্রকারভেদ আছে আমাদের পৃথিবীতে। চার ধরনের বল এক্সিস্ট করে। প্রথমটা হচ্ছে মহাকর্ষ বল, তড়িৎচুম্বকীয় বল বা ইলেকট্রোম্যাগনেটিক force, দুর্বল নিউক্লিয় বল এবং সবল নিউক্লিয় বল। এর মাঝে সবচেয়ে দুর্বল যে বলটা আছে এটা কিন্তু আমাদের মহাকর্ষ বল, ঠিক আছে? সবচেয়ে দুর্বল বল, সবচেয়ে দুর্বল যে বলটা আছে সেটা হচ্ছে আমাদের মহাকর্ষ বল। এরপরে এর পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমাদের তড়িৎচুম্বকীয় বল। তড়িৎচুম্বকীয় বল আমাদের মহাকর্ষ বলের তুলনায় ten to the power thirty six গুণ বড়, আমাদের ten to the power thirty six গুণ বেশি শক্তিশালী। মহাকর্ষ বলের মহাকর্ষ বলকে যদি তুমি ten to the power thirty six গুণ করো, সেই ক্ষেত্রে আমি তড়িৎচুম্বকীয় বল পাবো। তুমি যদি চিন্তা করো যে তুমি একটা চিরুনি মাথায় ঘষার পরে তুমি যদি সেটা কোনো কাগজের টুকরার উপরে ধরো, সে মহাকর্ষ বলকে খুব সহজেই হার মানাইতে পারবে। মহাকর্ষ বল দ্বারা কিন্তু সেই কাগজের টুকরাটাও আকর্ষিত হয়, কিন্তু মহাকর্ষ বল যখন তড়িৎচুম্বকীয় বলের সাথে যুক্ত হয় তখন মহাকর্ষ বল তড়িৎচুম্বকীয় বলের সাথে পেরে ওঠে না। তড়িৎচুম্বকীয় বল মহাকর্ষ বলের থেকে অনেক গুণ বেশি শক্তিশালী। এরপরে আসে আমাদের দুর্বল নিউক্লিয় বল। যদিও এটা দুর্বল নিউক্লিয় বল বলা হয়েছে, কিন্তু এই শক্তিটা হিউজ একটা force. তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে বিটা রশ্মি সাধারণত আমাদের দুর্বল নিউক্লিয়াস বলের কারণেই বের হয়ে থাকে এবং এই বলটা খুব ক্ষুদ্র একটা জায়গায় কাজ করে। কত? সেটা হচ্ছে ten to the power minus eighteen meter. Ten to the power minus eighteen মিটারের বাইরে গেলে এই বলটা আর কাজ করে না। এটা অনেক হিউজ একটা force, কিন্তু এর যে কাজ করার যে ডিস্টেন্সটা সেটা খুবই কম। তুমি যদি কোনো বস্তুকে ten to the power minus এইটিনের বাইরে রাখো, মানে যারা যাদের মাঝে দুর্বল নিউক্লিয় বল কাজ করে, সেই ক্ষেত্রে দুর্বল নিউক্লিয় বল তাদের মাঝে থাকবে না, ঠিক আছে? এটা একটা হিউজ একটা force, বাট এটার যে ডিস্টেন্সটা আছে সেটা খুবই কম। একইভাবে সবল নিউক্লিয়াস বলটাও, সবল নিউক্লিয়াস বলটা হচ্ছে সাধারণত আমাদের প্রোটন এবং নিউট্রনের মধ্যবর্তী যে আকর্ষণ। আমরা জানি আমাদের একটা অ্যাটমের মাঝখানে নিউক্লিয়াস যেটা থাকে, নিউক্লিয়াসে প্রোটন থাকে আর নিউট্রন থাকে, এবং আশেপাশে যেগুলো থাকে সেগুলো হচ্ছে আমাদের ইলেকট্রনগুলো থাকে। তো এর মাঝে প্রোটন আর নিউট্রনের মধ্যবর্তী যে আকর্ষণটা আছে এটাকে সাধারণত সবল নিউক্লিয় বল বলা হয় এবং এটা সারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বল। যদিও এটা সবচেয়ে শক্তিশালী বল, কিন্তু এটার কাজ করার ক্ষমতা মাত্র ten to the power minus fifteen meter, অর্থাৎ ten to the power minus fifteen meter বাইরে যখন চলে যাবে তখন আমাদের সবল নিউক্লিয়াস বলও কাজ করবে না। এরপরে দুটো টপিক হচ্ছে আমাদের সাম্যতা বল এবং অসাম্যতা বল। এখন সাম্যতা বল আর অসাম্যতা বল জিনিসটা কি? সাম্যতা বল হচ্ছে এমন একটা জায়গা, এমন একটা সিচুয়েশন যেখানে তোমার বস্তুর উপর নিট যে বলটা থাকবে, সর্বমোট বলটা থাকবে শূন্য। বস্তুর সর্বমোট বল জিরো, ঠিক আছে? আমাদের যে বস্তুটা থাকবে, বস্তুর যে সর্বমোট বলটা থাকবে সেটা থাকবে জিরো। তো বস্তুর সর্বমোট বল জিরো থাকবে কীভাবে? চিন্তা করো একটা বস্তু মনে করো এখানে আছে, এই বস্তুটা মনে করো এইভাবে আছে এবং তাকে মনে করো কেউ নিচের দিকে একটা বলে টানতেছে, মনে করো এফ বলে টানতেছে। এখন আমি যদি এফ বলের এক টোটালি এগেনস্টে একটা বল দিয়ে আবার একটা টানি, তো এফ বলের এগেনস্টে আমি যদি এফ বল দিয়ে টানি, তখন এই বস্তুটার কোনো প্রকার পরিবর্তন হবে না। এখান থেকে এফ বল দিয়ে টানা হইতেছে, উপর দিকে এফ বল দিয়ে টানা হইতেছে, বস্তুটা সাম্য অবস্থায় থাকবে। সিমিলারভাবে তুমি যদি আরেকটা সিচুয়েশন চিন্তা করো, মনে করো এখানে একটা বস্তু আছে, এই বস্তুটাকে ডান দিকে এফ বল দিয়ে টানা হইতেছে, মনে করো এদিকে এফ বল দিয়ে টানা হইতেছে এবং এটার এগেনস্টে বাম দিকেও এফ বল দিয়ে টানা হইতেছে, তখন আমার বস্তুটা স্থির হয়ে যাবে। এবং জানি আমরা জানি বল হচ্ছে একটা ভেক্টর রাশি, বলের দিক আছে, ঠিক আছে? অর্থাৎ দিক অনুযায়ী বলের চিহ্ন চেঞ্জ হবে। আমি যদি বলের এই দিকটাকে পজিটিভ ধরি তাহলে অবভিয়াসলি আমার এই দিকটা নেগেটিভ হয়ে যাবে। অর্থাৎ আমাদের এই যে বস্তুটা আছে, আমাদের বস্তুর উপর যে নিট বলটা আছে, বস্তুর উপর আমার এই বস্তুটার উপর যে নিট বলটা থাকবে সেটা আলটিমেটলি জিরো। আমার এদিকে প্লাস ফাইভ আছে, প্লাস এফ আছে এবং এদিকে মাইনাস এফ আছে, দুইটা ক্যালকুলেট করে আলটিমেটলি আমার নিট বলটা আসবে জিরো। তো এই ধরনের যে সিচুয়েশনগুলো ক্রিয়েট হবে সেগুলোকে সাম্যতা বল বলা হয়, যেখানে আমাদের বস্তুর উপর সর্বমোট যে বলটা আছে এটা আলটিমেটলি জিরো। আমাদের বস্তুটাকে যতভাবে বল দেওয়া হোক, বস্তুর সর্বমোট যে শেষ নেট বলটা থাকবে অর্থাৎ কার্যকরী বল, সেটা থাকবে জিরো, ঠিক আছে? আমাদের এই বস্তুটাকে মনে করো আমরা যদি এদিক থেকে আবার টানি, এদিক থেকেও টানি সেম বলে, তখন আমার চারটা বল কার্যকরী আছে এর উপর, কিন্তু আমার নেট বল যেটা আছে সেটা হচ্ছে শূন্য, কারণ সবগুলো বল একটা আরেকটাকে নিষ্ক্রিয় করে দিতেছে। এখন অসাম্যতা বল কি? অসাম্যতা বলের নেট বলটা শূন্য হবে না। আমাদের যে সর্বমোট বলটা থাকবে বা কার্যকরী বলটা থাকবে সেটা শূন্য সমান হবে না, সেটা হয়তো বা নেগেটিভ হইতে পারে, বল তো নেগেটিভ হবে না, মানে দিকের কারণে নেগেটিভ হবে, ঠিক আছে? আর আমরা যে নেগেটিভ চিহ্নটা জানতাম আগে, নেগেটিভ চিহ্নটা সবসময় যে একটা নেগেটিভ ভ্যালু ক্রিয়েট করবে এরকম না, যদি যেই সব রাশির ভেক্টর আছে তাদের ক্ষেত্রে চিহ্ন বোঝানোর জন্য আমাদের নেগেটিভ ইউজ হয়। মনে করো এই দিকটা যদি আমি পজিটিভ চিন্তা করি তখন এটার এগেনস্টের যে দিকটা আছে ওইটা নেগেটিভ হিসাবে কাউন্ট হবে, ঠিক আছে? তো অনেক সময় চিহ্ন আমাদের আমাদের যে নেগেটিভ চিহ্নটা আছে সেটা আমাদের দিক বুঝতেও সাহায্য করে। তো অসাম্যতা বল কীরকম হবে চিন্তা করো, একটা বস্তু আমাদের এইভাবে আছে, এখানে একটা বস্তু আছে, এটাকে নিচের দিকে আমাদের গ্র্যাভিটি টানতেছে। এখন এই বস্তুটাকে সাম্যাবস্থায় রাখার জন্য আমি যদি এদিকে এবং এদিকে দুইটা বলে টানি, মনে করো এটা হচ্ছে এফ বল, এটাও এফ বল, আবার নিচের দিকে জি বলে টানতেছে, জি বলে টানতেছে, আমার নিচের দিকে যে টোটাল force টা কাজ করতেছে সেটা হচ্ছে আমাদের কত, এমজি, ঠিক আছে? জি বলে টানার কারণে এমজি হইতেছে। এখন এই বস্তুটা কিন্তু সাম্যাবস্থায় নাই, কারণ কি, এই বস্তুটা এদিক থেকে টানতেছে ঠিকই, এই বস্তুর এগেনস্টে, টোটালি এগেনস্টে কোনো প্রকার force এখানে কাজ করতেছে না, এই বস্তুর এগেনস্টে কোনো প্রকার force আমাদের এখানে কাজ করতেছে না। এই বস্তুর এটাকে নিষ্ক্রিয় করতে হলে আমাদের টোটাল এগেনস্টে একটা force দেওয়া লাগবে, যেটা আমাদের এখানে নাই। আমাদের যদি টোটাল এগেনস্টে কোনো force না থাকে, এদিকের যে ফোর্সগুলো আছে এরা একজন আরেকজনের নিষ্ক্রিয় করতেছে, কিন্তু আমার যে এই বলটা আছে এই বলটাকে নিষ্ক্রিয় করার জন্য এদিকে কোনো প্রকার বল নাই, ঠিক আছে? এদিকে যেহেতু কোনো প্রকার বল নাই, অর্থাৎ আমি যখন বস্তুটাকে ছাইড়া দিব এমন অবস্থায় বস্তুটা হয়তোবা স্থির হবে, বস্তুটা স্থির হবে কিন্তু কিছুক্ষণ নিচে পড়ার পরে সে যখন একটা একটা অ্যামাউন্ট অফ নিচে আসবে তখন দেখবা বস্তুটা স্থির হয়েছে। কারণ কি, তখন আমাদের যে এই দুইটা force বা যে দুটা রশি যদি আমরা চিন্তা করি, রশি দুটা এরকম হয়ে যাবে, এরকম টিল্টেড হয়ে যাবে। রশিগুলো তখন আর ডিরেক্টলি ভূমির সাথে থাকবে না। তখন কি হবে, রশিগুলো যখন এরকম টিল্টেড হয়ে যাবে তখন রশির আমাদের যে ফোর্সটা আছে ফোর্সের দুইটা উপাংশ ক্রিয়েট হবে, একটা হচ্ছে ওয়াই এক্সিস বরাবর, একটা হচ্ছে এক্স এক্সিস বরাবর। তখন এই ওয়াই এক্সিস বরাবর যে রশিগুলো থাকবে বা ফোর্সগুলো থাকবে ওগুলো আমাদের এখানকার নিচের রশি, নিচের যে ফোর্সটা আছে এটাকে নিষ্ক্রিয় করবে। তাছাড়া আমি যদি এইভাবে করে রাখতে থাকি যে এইদিকে নিচের দিকে একটা বল আমি দুই পাশ থেকে তার force দিতেছি, তাহলে এই তিনটা force মিলে কখনোই আমার এই বস্তুটাকে নিষ্ক্রিয় করতে পারবে না, কারণ এই বস্তুর টোটালি এগেনস্টে বা এই এই বস্তুর এক্সিসের ওপর কোনো প্রকার অপোজিট force নাই। অর্থাৎ আমাদের যদি আমরা কোনো বস্তুকে সাম্যাবস্থায় রাখতে চাই সেই বস্তুটার এক্সিসের একদম এগেনস্টে আমার একটা বল দিতে হবে। সাপোজ নিচের দিকে যদি একটা বল থাকে তার এগেনস্টে উপর দিকে আমার একটা বল দিতে হবে। যদি আমি সেটা না দিতে পারি তাহলে আমার এই বস্তু সাম্যাবস্থায় থাকবে না। আমার যদি ডান দিকে বল থাকে সেটাকে নিষ্ক্রিয় করতে আমাদের বাম দিকে বল দিতে হবে, যদি না দিতে পারি তাহলে এটা আমাদের নিষ্ক্রিয় থাকবে না। যদি আমি এই যে এইভাবে করি যে নিচের দিকে বল আছে কিন্তু আমি একটা ডান দিকে টানতেছি একটা বাম দিকে টানতেছি, সেই ক্ষেত্রে আমাদের বস্তুটা নিষ্ক্রিয় থাকবে না, আমাদের বস্তুটা বস্তুর মতো নিচের দিকে পড়তে থাকবে, কারণ এখানে আমাদের নিচের দিকে একটা চল নেট বল আছে যেটা আমাদের ডান দিকে অথবা বাম দিকে নাই, কারণ ডান দিকের বলটা বাম দিকের বলকে নিষ্ক্রিয় করে দিতেছে, কিন্তু এই বলটাকে নিষ্ক্রিয় করার জন্য উপর দিকে কোনো প্রকার বল নাই, যার কারণে এই বলটা নিজের মতো চলমান থাকবে। এখন আমাদের যে টপিকটা জানার কথা ছিল ভরবেগ। ভরবেগ আসলে কি? ভরবেগ যদি তুমি সংজ্ঞা হিসাবে জানতে চাও, ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলা হয়, ঠিক আছে। একটা বস্তুর ভর এবং যে বেগটা থাকবে এটাকে যখন তুমি গুণ দিবা তখন তুমি ভর ভরবেগ পাবা, ঠিক আছে। ভরবেগকে সাধারণত পি দিয়ে ডিনোট করা হয়, তাহলে পি সমান হচ্ছে এম ভি। আমার যদি কোনো বস্তুর ভর থাকে এম এবং বেগ থাকলে হচ্ছে ভি, তখন আমার বস্তুর ভরবেগ হবে এম ভি, ঠিক আছে। এবং ভরবেগের পরিবর্তনের হারকে বলা হয় বেগ। আমাদের যে ভরবেগের পরিবর্তনের হারটা আছে সেটাকে বেগ বলা হয়। এখন ভরবেগের পরিবর্তনটা সাধারণত কীভাবে হবে? এখন দেখো এখানে যে ভিটা আছে ভিটাকে বেগ বলা হইতেছে। তো আমাদের বেগের দুইটা ক্লাসিফিকেশন আছে আমরা জানি, একটা হচ্ছে আমাদের আদি বেগ, একটা হচ্ছে আমাদের শেষ বেগ। আমরা জানি কোনো কিছু যখন আমরা পরিবর্তন বের করতে যাব তখন আমাদের শেষ অবস্থা থেকে আদি অবস্থাটা বিয়োগ করতে হবে। অর্থাৎ আমি যদি ভরবেগের পরিবর্তন চিন্তা করতে চাই ডেল অফ ভরবেগ, তাহলে সেখানে আমাদের ভ্যালুটা হবে M V minus M U, অর্থাৎ এটা হচ্ছে আমাদের শেষ ভরবেগ, এটা হচ্ছে আমাদের আদি ভরবেগ। আমি যখন শেষ ভরবেগ থেকে আদি ভরবেগটা বিয়োগ করব তখন আমি ভরবেগের পরিবর্তনটা পাবো। ফোর্সের যে ফর্মুলাটা আছে সেটা হচ্ছে F is equal to M A. তো এখান থেকে দেখো আমরা জানছিলাম কি ভরবেগের পরিবর্তনের হারকে বলা হয় বল, ঠিক আছে। তো ভরবেগের পরিবর্তন আমরা কি দেখে আসছি যে del of P is equal to M V minus M U. তো এখন পরিবর্তনটা কার সাপেক্ষে হবে? সময় সাপেক্ষে হবে। অর্থাৎ এটাকে যদি আমি তখন টি দিয়ে ভাগ করি, অর্থাৎ এফ is equal to আমাদের del of P by T, del of P হচ্ছে আমাদের M V minus M U divided by T. আমি যদি উপর থেকে এম কমন নিই তখন দেখো কি আসে, V minus U by T. এবং আমরা আমাদের কাছে এই ফর্মুলাটা অনেক পরিচিত যে V minus U by T সমান আমরা কি জানি, V minus U by T যেটা আছে, V minus U by T সমান আমরা জানি যে V minus U by T সমান এক্সেলারেশন, ঠিক আছে। আমাদের যে এক্সেলারেশন বা ত্বরণের যে ফর্মুলাটা আছে সেটা হচ্ছে V minus U by T. তো আমি ভি মাইনাস you by টির আমি কি লিখতে পারি, এখানে আমি এটারে ত্বরণ লিখতে পারি, ঠিক আছে। তখন আমাদের ফর্মুলাটা কি দাঁড়ায়, এফ is এই এম এম এর জায়গায় চলে আসবে এবং ভি মাইনাস you by টির আমি লিখবো কি এক্সেলারেশন is equal to লিখবো। সেই ফর্মুলাটা আমি এখানে পেয়ে গেছি F is equal to M. তো আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।